আজকে একদম কুয়াশা নাই।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি vlog শুরু করলাম। তোমাদের সঙ্গে অনেক দিন যাবৎ ঘুম থেকে ওঠার পর যে রুটিনটা আমাদের, সেটা শেয়ার করা হয় না অনেক দিন। তো ভাবি প্রত্যেক দিনই একই রুটিন শেয়ার করবো, এই করতে করতে প্রায় অনেক দিন হয়ে গেল, পুরোপুরি কিচ্ছু দেখানো হয় না। যদি ঘর ঝাড়ু দেখাই তাহলে উঠান ঝাড়ু দেখাই না, মানে ওই রাস্তা ঝাড়ু। আর রাস্তা ঝাড়ু যেদিন দেখাই মনে হয় যে সেদিন ঘর ঝাড়ু দেখাই না, বা যেদিন বিছানা তুলছি সেদিন আর অন্য কিছু, মানে অন্য যে সকালের কাজগুলো সেগুলো দেখাই না। তো সেই ভেবে নিয়েই আজকে ভাবলাম না, সকাল থেকে উঠে যা যা করি সেই সব কিছুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে একটু টানা টোনা দিয়ে বারান্দায় রোদ টোদ দেখে মনটা একদম আনন্দে ভরে উঠলো। এখন কাজ শুরু করলাম। টেবিলটা কালকে ঘরে নেওয়া হয়েছিল, তো রাতে আর বার করা হয়নি। তো সেই টেবিলটা এখন টানতে টানতে এখানে নিয়ে আসবো। এটা একদমই ওজন নেই, এত ভালো একটা টেবিল আমরা কিনেছি, মানে টাকা তুলনায় টেবিলটা অনেক ভালো হয়েছে। যখন কিনেছিলাম তখন অত বুঝতে পারিনি, কিন্তু আস্তে আস্তে ইউজ করছি তো এখন বুঝতে পারছি। তো টেবিলটা একটু মুছে নিলাম, কারণ এটা দিয়ে একটু পরে একটা কাজ হবে। আর এখন হচ্ছে বাসি ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। মা নাকি সকালবেলা দু ঘরে ঝাড়ু দিয়েছে, তারপরেও আমি আবার একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ ঘুম থেকে ওঠার পর যতই হোক একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি। আর এদিকে ওদিকে তো ধুলো পড়েই থাকে। এখন যেহেতু শীতের দিন, যতই মানে ভাবি না কেন যে ঘর মোছা আছে, ঘর ঝাড়ু দেওয়া আছে, তারপরে ঝাড়ু দিলে নোংরা বের হবে না, কিন্তু যতবার ঝাড়ু দেওয়া হবে ততবারই নোংরা বের হবে, কারণ বাইরের ধুলোটা অল্প হলেও ঘরের ভিতরে ঢোকে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক না কেন ঘরটর ঝাড়ু দিয়ে তারপরে যাব বাইরে রাস্তাটা ঝাড়ু দিতে। আর মিকির ড্রেসটা খুলে দিলাম, কারণ এত সুন্দর রোদ উঠেছে বাইরে যে আমারই আর কোনো শীতের ড্রেস পরতে ইচ্ছে করছে না। আর ওর তো বলে আরও গায়ের মধ্যে লোমে ভর্তি, ও বলতে পারে না, কিন্তু আমাদের বুঝে নিতে হয়, তাই না? তো জুতোগুলো ওখানে সেলফে সাজিয়ে রেখে দিলাম। মানে এটা কিন্তু জুতোর সেলফ না, কিনেছিলাম কাপড় রাখার জন্যই, 500 টাকা দিয়ে কিনেছিলাম। তো এখন বিক্রি করতে নিলে 50 টাকাও হবে না, তো সেই কারণে এটা রেখে দিয়েছে আমার কাছে, আর এটার মধ্যে জুতো রাখছি আর কি।
তুলসী গাছগুলো দেখতে দেখতে যেন কীরকম একটা হয়ে গেছে, মানে শীতের দিনে আমাদের চেহারা যেমন রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, কীরকম একটা হয়ে যায়, শুষ্ক বুষ্ক চুল থেকে শুরু করে একদম নখ পর্যন্ত সব খারাপ হয়ে যায়, তেমনি গাছও এরকম। গাছের প্রত্যেকটা পাতা লতা যত কিছু আছে, মানে যেরকম সুন্দরটা সবসময় থাকে, কিন্তু শীতের দিন আসলেই কীরকম একটা হয়ে যায়। আর এত পাতা ঝরছে,
কি মিকি কই গেল? কই গেছো তুমি?
সকাল হলে যেন আমাদেরও মনে হয় এই পাশ ওপাশ একটু হাঁটাহাঁটি করি, মিকিও কিন্তু তাই করে। দেখো একদম আমাদের মানুষের মতো একটা ঘটনা এখনই ঘটাবে গুটুন। আমি এদিকে ঝাড়ু দিচ্ছি, ও ভাবছে একটু রোদে বসেই নিই, মা যখন কাজ করছে আমি একটু রোদে বসে রোদটা তাপাই। দেখো ফট করে রোদে বসে গেল। এদিকে গা যে নোংরা হচ্ছে এগুলো কিন্তু চিন্তা নেই, যদি ওর গায়ে নোংরা কিন্তু থাকে না একদমই। আর আমরা যদি সাদা কিছু পরি, সে সাদা সোয়েটার হোক বা কিছু, একটু পরে দেখবে কেমন নোংরা হয়ে যায়, ওদের কিন্তু তা হয় না। তো যাই হোক, ওর পাগুলো ধুয়ে দিচ্ছি।
একটা পাখি এখানে বসেই কেউ কেউ শুরু করছে, দেখো এর আওয়াজটা কিরকম। এই দেখো, এটা কোকিল, কোকিল মনে হচ্ছে, কোকিল পাখি। সামনে তো বসন্ত, তখনই কু কু করে এই করবে, এদের আওয়াজটা তখন দারুণ লাগে, মধুর লাগে। আর এখন কেমন একটা করছে আওয়াজটা। তো যাই হোক, নতুন ভিডিও শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আর এখন হচ্ছে ইয়ে করবো, গিয়ে ডালিয়া বানাবো। চাটা খাওয়া হয়ে গেছে সবার, চা খেয়ে নিয়েছি। আর চা খাওয়ার পরই মনে হলো না ডালিয়াটা বসিয়ে দিই, আর ডালিয়াটা বসিয়ে দিয়ে বাকি অন্যান্য কাজগুলো করতে থাকি। আজকে একটু আমার বারান্দা বাগানটাকে একটু এক্সচেঞ্জ করব, মানে গাছপালা, এখানের গাছ একটু এদিকে ওদিকে সরাসরি করব, কারণ একসাথে না এই পাশে একদম বেশি ঘন হয়ে গেছে আর ওই পাশটা পাতলা হয়ে গেছে, সে কারণে একটু কীরকম যেন দেখা যাচ্ছে। তো ম্যানেজমেন্ট করে দিলে আশা করি ভালো লাগবে। সন্তু বান্তে চেয়ারের মধ্যে বসেছো? কোকিল না, দেখো তো চলে গেল।
অন্য কোনো সবজি ঘরে নেই, মানে বিনস বা মটরশুঁটি কিছু থাকলে দেওয়া যেত ডালিয়াতে। আর আলুটা না সব কিছুর থেকে আমি স্কিপই করতে চাই, যেমন কল্লোলও বেশি পছন্দ করে না, বেশি কেউ পছন্দই করে না আলু খেতে, আর আমারও একদমই ভালো লাগে না আলু খেলে আরও মোটা হবো। তো যাই হোক, আলু টালু ছাড়া অমনি ডালিয়া বসিয়ে দিয়েছি মশলা টশলা দিয়ে, 3টা সিটি দিলে বন্ধ করে দেবো। আর এই পাশে ও দেখো তুষকটা নিয়ে এখন রোদ্রে দেবে।
একাই পারবা তুমি? আমি ধরি এক সাইডে।
না, বললে অসুবিধা নেই।
কোন পাশে খোলা লাগছে? কোন পাশে রোদে দিবা?
এই পাশে হচ্ছে না,
তো টানো।
চলো
টানো। গেল গেল, এমন টানো কি?
শীতের দিনে মনে হয় যে লেপ, তোষক, বালিশ, কোলবালিশ সমস্ত কিছু রোদ্রে দিয়ে রাখি, কারণ শীতের যে রোদটা এতটা মানে কি বলবো আরামপ্রিয় রাতের বেলা তোষক টোষক গরম হলে। তো আমাদেরটা তো দেওয়ার কোনো ই নেই, এত ভারী, তো সে কারণে মাঠটা দিয়ে আসলাম। আর এই পাশে হচ্ছে দেখো গাছগুলো কোনটা কি করবো সেটাই বুঝতে পারছিলাম না। তুলসী গাছের পরিমাণই এখানে অনেক বেশি। তো যাই হোক, তুলসী গাছ যত থাকবে ততই ভালো, তাই না? তুলসী গাছের শ্বাস মানে তুলসী গাছের থেকে যে মানে প্রভাবিত হয়ে যে বাতাসটা, সেটা আমাদের শ্বাস প্রশ্বাস দিয়ে ঢুকলেও মনে হয় উপকার। আর তাছাড়া আমাদের বাড়িতে তুলসী গাছ থাকাও ভালো। তো এখানে যত ফুল গাছ আছে সব আর কি একটার পর একটা, মানে কোনটা কোথায় করবো সেটাই বুঝতে পারছিলাম না। ফুলের সংখ্যা এখন কম না, ওই কারণে। এদিকে ও অপেক্ষা করছে, আমি ডালিয়ে দিলেও খেয়ে দিয়ে যাবে দোকান। তো দেখা যাক আমি আর তার মধ্যে আজকে দুপুরে কি রান্না করব। দুপুরে রান্নার চাপ বলতে কিছু নেই, কারণ গতকালকে যেহেতু এত কিছু রান্না হয়েছে সমস্ত কিছুই রয়েছে, তো আবার কিছু রান্না করবো এগুলো আবার শেষ হবে না। তো সে কারণে আর কি ভাবছি কি রান্না করা যায়।
তো দেখো এই যে এরকম করে রেখেছি, এখনও মনে হচ্ছে যে হয়নি। যাই হোক, দুদিন পরে ঠিক হয়ে যাবে। যখন এই যে এই গাছটা কেটে দিয়েছি না, এটা দুদিন পরে যখন বাড়বে, দেখো এগুলো লতাগুলো কীরকম হয়ে আছে, মোটা মোটা লতা হয়েছিল খুব গাছের। আর এই যে মানি প্ল্যান্টের গাছটা এখানে রাখলাম, প্লাস তুলসী গাছ। আমাদের এই বারান্দার মধ্যে তুলসী গাছই বেশি, মানে এমনি মঞ্জুরি পড়েছে আর প্রত্যেকটা টবের মধ্যে হয়ে আছে, আলাদা করে কিন্তু লাগাইনি।
তো এদিকে দেখো ডালিয়া বেড়ে নিচ্ছি দুজনের জন্য, কারণ মা যেহেতু স্নান করে পুজো দিচ্ছে, মাঠটা প্রেশার কুকারে রেখে ঢাকনাটা লাগিয়ে রাখবো, তাহলে গরম থাকবে, পুজো দিয়ে তারপর আর কি খাবে। আর যেহেতু মুগ ডাল দিয়ে করেছি ডালিয়া, সে কারণে আজকে ঘি দিয়ে খাবো।
বাইরে আসো, দেখো কি সুন্দর রোদ। কে কি মানে কি সুন্দর ডালিয়া খেয়ে এখানেই বসে আছি, জল টলও খাইনি। ডালিয়ার বাটিটা পর্যন্ত ও নিয়ে রেখে আসলো ঘরে। তো মিকি এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে, মানে রোদটা এত ভালো লাগছে, রোদের মধ্যে বসে আছি। আর একটা ভিডিও দেখলাম, মানে মন্দিরার বাবার চ্যানেলে আর কি, লাস্ট ভিডিও আজকে। এতটা খারাপ লাগছিল, মানে
কাকুটার সঙ্গে অনেক আগে, 2 বছর আগে যখন প্রথম প্রথম মন্দিরের সাথে কথা হয়, তারপরে কিছুদিন পরেই ওই কাকুটার সঙ্গে কথা বলেছিলাম ফোনেই দুই একবার। তো বলেছিল আমাদের বাড়িতে আসবে, তারপরে আমরা যদি যাই কখনো ওই কাকুর সাথে যেন দেখা করি, কাকু দেখা করবে। তো লাস্ট দেখার মানে কি বলবো, দেখার হলোই না। মানুষের জীবনটা কি অদ্ভুত, তাই না? দেখতে দেখতে বছর পেরিয়ে যায়, আর দেখতে দেখতেই জন্ম হয়, দেখতে দেখতেই মৃত্যু হয়। যাই হোক, উনি যেখানেই থাকেন না কেন ভালো থাকুন সবসময়, ওনার যেন ভালো, আবার যদি মানে পরজন্ম বলে আমরা তো বিশ্বাস করি, তো ওনার মানে কি বলবো একটা ভালো জন্ম হোক আবার নতুন করে, কি বলবো মানে এতটা কষ্ট লাগছিল ভিডিওগুলো দেখে যে একটা মানুষ জীবিত থাকতে তার কথাবার্তা, তার মুখের ইয়েটাই অন্যরকম থাকে, আর যখন মারা যায় একটা নিথর মানে দেহ ছাড়া আর কিছুই না। তো যাই হোক, এখানে কিছুক্ষণ বসে থেকে তারপরে ঘরে গিয়ে রান্না বসাবো আজকের। আর রান্না বসাবো বলতে কালকের ডাল রয়েছে, ঘন্ট রয়েছে, কালকে রাতে রান্নাবাড়ি রয়ে মানে তরকারি রয়েছে, মাছের ঝোল, তো সেরকম একটা রান্নারও কিছু নেই, শুধু ভাত রান্না করলেই হয়ে যাবে। তারপরে এখন রাতে কোনো কিছু একটা করে খাওয়া লাগবে। মিকি যায় না ওই পাশে? বাটুল আয় আয়, বাটুল চলে এসছে।
এখানে এসে বাঁধি।
এখানে আপাতত রাখো, পরে এখন ঘরে নেওয়া যাবে। ওর
এখনই ঘরে নিলে হাগির মধ্যে ভাসাবো।
হাই গে মতো ভাষায় ঘরের মধ্যে নাই, ফুচকা গিরো না বাদ দিয়ে তুই বীজ গিরো দিলা।
হ্যাঁ,
ওকে শোয়ার জন্য একটা কি কোনো বিছানা দিয়ে দাও। বলো তো এখন কয়টা বাজে? এখন বাজে 3টার উপরে। তো সেই তখন তোমাদের সাথে কথা বলে আজকে তো রান্নাবাড়ি নেই, নিজের মতো করে পিছনে গিয়ে আড্ডা মাড্ডা মেরে তারপরে এসেছি। বাড়িতে সমস্ত তো কাজ বাজ শেষেই ছিল, শুধু রান্নাটা বাকি ছিল, তো শুধু ভাত রান্না হয়েছে, আর বাকি সব তো কালকের আছে, ঘন্ট, মাছের তরকারি। ও আজকে যে ভিডিওটা দিয়েছি তার মধ্যে কয়েকজন এরকম কমেন্ট করছো যে কেন মাছ খাওয়ালে, লুচি কেন খাওয়ালে না, ভাত কেন খাওয়ালে, এরকম খাওয়ানো যায় না, ওরকম হয় না। তো আমাদের এখানে মানে এই বাড়িতে এরকম নিয়ম নেই, থাকলে তো অবশ্যই আমার শাশুড়ি মাও বলতো, এবং ব্রাহ্মণ জেঠুদের সাথে বুঝে সব কিছু করা হয়েছে, এবং আশেপাশে অনেকে আছে, তো কেউ সেরকম কিছু বলেনি। এবং এইটাই হয় বাৎসরিক কাজে ভাত মাছে খাওয়ানো হয় আর কি, যেটা আর কি এখানের নিয়ম সেরকমভাবেই চলা মানে হয়েছে। তো আমি তো আমার মানে
সবার সবার আলাদা আলাদা নিয়ম না, আমাদের বাড়ি আলাদা নিয়ম, অনেকের আলাদা নিয়ম থাকবে।
হ্যাঁ ওইটাই, হ্যাঁ অনেকের এটাই বলছি যে এই পাশে অনেকেই এরকম করে ভাত মাছ খাওয়ায়, আবার অনেকেই লুচি টুচিও খাওয়ায়, যে জায়গার বা যে বাড়ির যেরকম নিয়ম। আমার নিয়ম এখানে কিছুই হবে না, আর আমি নিয়ম জানিও না, যেটা সত্যি কথা।
এই শ্রাদ্ধ বা কিছু মানে এরকম কাজ, আমি এগুলো নিয়ম জানি না, বিয়ের কাজ টাজ। আমার হচ্ছে বড় মানুষ যেই থাকবে, সে আমার শাশুড়ি মা হোক বা কাকি শাশুড়ি হোক বা আমার মা হোক বা যেই হোক, তাদের কাছে জিজ্ঞেস করে তারপরে করি। আমি নিজে কোনো নিয়ম জানি না, যে যেটা বলবে সেটা। শুধুমাত্র আমি জানি যেটা দৈনন্দিন যেটা হয় বাড়ির কাজ যেরকম টুকটাক সেগুলো আর কি। তো যাই হোক চলো, মা এই যে ভাত বেড়ে নিয়ে আসলো, এখন হচ্ছে ভাত খাবো। আজকে রান্নাবাড়ির সেরকম ঝামেলা ছিল না জন্য একটু আপন মনে কাটিয়েছি। সকাল থেকে একটানা কাজ করে নিয়ে 12টার দিকে ঢালিয়া বলছি ভাত, ইয়া কি বলে 12টা পর্যন্ত ডালিয়া, 12টা পর্যন্ত কাজ করে তারপরে ডালিয়া খেলাম, খেয়ে তারপরে পিছনে গেছিলাম। পিছনে গিয়ে একটু কাপড়গুলো উল্টে দিয়েছিলাম, যে কাপড়গুলো মেলে দিয়েছিলাম সকালে। আর তুষকটা এসে দেখি ওই পিছন থেকে এসছি আমি 1:45টার দিকে, এসে দেখি কল্লোল তুষক নিয়ে চলে আসছে। বলে কি অত রোদ আর লাগছে না আজকে, রোদের অত তেজ নেই। তো তুষক নিয়ে এসে ও বিছানার মধ্যে পেতেও দিয়েছে, তারপরে মা বিছানা করে নিয়েছে। আর আমি গেলাম স্নান করতে, স্নান করে এসে থাম্বনেল টাইটেল এগুলো বানিয়ে তোমাদেরকে ভিডিওটা দিলাম। এই যে সন্তুটা, সন্তুটা কথা শুনে, সন্তু আমাদের আগে ভাত খেয়ে নিয়েছে আজকে। ঘন্ট তা ঘন্ট বাটুল এসছে শোনা, বাটুল কই, বাটুল বাটুল কই, বাটুল কই, ওই যে ওই যে ওই যে পাগলা, বাটুল কি উপরে থাকে? বাটুল এই যে নিচে থাকে। হ্যাঁ বাটুল কি উপরে থাকে, উপরে যে তুমি তাকাও। এই যে দেখো এখানে ঘন্ট, এখানে রয়েছে হচ্ছে ডাল মুসুরের, আর এই হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। তো আমাদের দুজনের হয়ে যাবে। গুটুন তো খেয়ে নিয়েছে, কাকু খেয়ে নিয়েছে, কাকু খেয়ে বাজার চলেও গেছে। তো কাকুর খাওয়াটা অনেক সময় আমি ভিডিওতে দেখাই না, মানে প্রত্যেক দিন একটা লোকের খাওয়া দেখাবো, আমাদের সাথে খেলে সবাই একসাথে হয়ে যেত আমি যখন দেখাই, ওই জন্য দেখানো হয় না। অনেকে ভাবে যে কি ব্যাপার, তাহলে কি কাকু আর খায় না তোমাদের এখানে? কিন্তু না, ওরকম কোনো ব্যাপার না। ঠাকুমা মারা যাওয়ার পরের থেকে কাকু আমাদের বাড়িতেই খায়। সে তিন বেলা খাক আর দুবেলা খাক, আমাদের বাড়িতেই খায়। এবং সবসময় যে একটা খাবারটা সবসময় ভিডিও করে দেখাবো, কারণ উনি এক হলে আমাদের আগে খান এসে, আমাদের সময় হয় না, কাকু এসে খেয়ে চলে যায়। আর নাহলে কখনো এরকম হয় যে আমাদের খাওয়ার পরে এসে খায়। তো সিঙ্গেলভাবে ওরকম ভিডিওটা করা একটা কেমন একটা লাগে, সে কারণে আর হয় না আলাদা করে ভিডিও দেওয়া। চলো ভাত টাত খেয়ে দিয়ে নিই। আমার চেয়ার দখল করলো একজন, যেই বললাম যে চলো ভাত টাত খেয়ে নিই, বাস ও আমার চেয়ারের মধ্যে বসা শেষ। সন্তু বান্তি এখানে নামো, নামো নামো নামো।
নাম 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 নাম।
আরে নাই দেখ যা কি আসছে। সাগরকে দেখা কেমন লাগাইছে।
খাওয়া দাওয়া শেষ করে নিয়ে বাসনপত্র ধুয়ে ফেলছি, কারণ বাসন টাসন ধুয়ে একটু যাবো ল্যাপের নিচে, হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে। শীতের বেলা না 4টা বাজতেই দেখবে কীরকম মানে সূর্যাস্ত সূর্যাস্ত হয়ে যাবে এরকম একটা ভাব, মানে সব কিছু হচ্ছে কুয়াশার জন্য। তো যাই হোক না কেন, কলের কাজ মানে যেগুলো আর কি জলের কাজ, সেগুলো করতে নিলে খুবই কষ্ট হয় শীতের দিনে।
ডেলি দুপুরবেলা একটা ওষুধ থাকে খাওয়ার পর, তো সেই ওষুধটা খেয়ে একদম সরাসরি যাবো লেপের নিচে, গিয়ে একটু ভিডিও টিডিও দেখবো, তারপরে দেখি কি হয়।
তো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে 1 ঘন্টার মতো একটু ঘুমিয়েছি। তো ঘুমালে পরে আমার চোখ মুখে এমন অবস্থা হয়ে যায়। তো যাই হোক, অনেকটা তাও ফ্রেশ লাগছে, কারণ এই ঘুমটার দরকার ছিল। আমি তো এমনি ন্যাচারালি তোমরা তো জানোই আমি দুপুরবেলা ঘুমাই না, কিন্তু আজকে মানে মনে হচ্ছিলো যে এটা ভাত ঘুম। ভাত টাত খেয়ে কল্লোল গেল দোকান, আমিও মানে ওই যে ভাত খেয়ে ওষুধ খেলাম, তারপরে ও গেল দোকান। তো একাই আর কি করি, তো ভাবলাম যে একটু শুয়ে থাকি, শুয়ে থেকে মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে গেছি। তো যাই হোক, ঘুম থেকে উঠে দেখি এখন অনেকটাই বাজে। তো 1 ঘন্টা না, মানে একটু বেশি আর কি হয়তো ঘুমিয়েছি, 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা। তো একটা কথা সেই সকাল থেকে তোমাদের সঙ্গে শেয়ার করবো শেয়ার করবো করে আর সেরকম আরও হচ্ছে না। তবে দিন শেষে হোক শেয়ার করতামই, কারণ এই জিনিসগুলো আমি চাই যে আমি যেরকম দেখছি বা আমি যেরকম আমার কাছে এরকম হচ্ছে সাফার করছি, সেরকম আমার মতো অনেকেই সাফার করবে হয়তো, বা অনেকের কাছে আসবে, যেটা এক মানে আমাদের একটা ভুলে অনেক বড় মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে আমাদের সাথে। তো এরকম কোনো সিচুয়েশানে আমি পড়লে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলে আমার বেশি ভালো লাগে, কারণ আমি যেরকম বুঝতে পারছি তোমরাও যেন এরকম সচেতন হয়ে যাও। তো ঘুম থেকে উঠে চোখ মুখটা ধুয়ে তারপরে কিন্তু এই দেখো টিপের দাগ বসে গেছে, এই যে দেখো, এই দেখো, আর এখানে একটা কি যেন হয়েছে। মুখটা ধুলে পরে শীতের দিন কেমন একটু টান টান করে ক্রিম দিয়ে তারপরে বসলাম। তো যাই হোক, চলো তোমাদেরকে একদম সরাসরি দেখাচ্ছি। দেখো কি এসছে, congratulations, here is your gift voucher of INR 750 for spending in 60,000 and above in a career quarter. ভাবতে পারো 60,000 টাকার বলে আমাকে ভাউচার দিয়ে দিয়েছে, গিফট ভাউচার। তো এটা দেখার পর আমি বলি আচ্ছা এটা কী কোথা থেকে এসছে, কনগ্রেচুলেশন মানে একটু অন্যরকম ব্যাপার স্যাপার মনে হয়। তার মধ্যে যে মানে এই ইয়াটা নাম্বারটা, আমার নাম্বার এবং ইমেল আইডিটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে, সেটার মধ্যে মেসেজ এসছে, ইমেল এসছে। তো আরও একটু মানে চমকে গেলাম পুরো। এই দেখো কনগ্রেচুলেশনস অ্যামাজন, তারপরে আরও কি Ola, Amazon Pay gift cards, Spencer's, Croma, lifestyle, কি একটা, এগুলো সব অ্যাপ। এগুলোতে আমি আমার গিফট ভাউচার কাজে লাগিয়ে আমি শপিং করতে পারবো, এরকম টাইপেরই কিছু। তো আমি ইয়াতে ক্লিক করেছি, দেখি তো কি ব্যাপার, মানে লিঙ্ক, এখানে লিঙ্ক দিয়ে দিয়েছে, তো অ্যামাজনের লিঙ্ক, এগুলো তো ওখানে ক্লিক করলাম, আমাকে দেখাচ্ছে ওখানে 500, 10,000, 1000 এরকম করে টাকা আমিই করতে পারবো। মোবাইল নাম্বার চায়, আর তার সাথে <clears throat> mobile number দিলে তারপরে কি হয় তো বুঝতেই পারছো। তো এইরকম অনেকের সাথে হয়েছে। অনেক সময় মেসেজ এসছে যে আপনার একটা পার্সেল আছে, পার্সেলটার
কোড নাম্বারটা আপনার এখানে গেছে, সেই কোড নাম্বারটা দিন, আমি আপনার পার্সেল নিয়ে দাঁড়িয়ে আছি। অনেকে কাজের ধান্দায় থাকে, তারপর ফট করে কোড নাম্বার দিয়ে দেয়, বাস ব্যাংক খালি। আর এই ক্ষেত্রে এই যে মেলটা এসছে, আমি যদি মোবাইল নাম্বারটা দিতাম বা এখানে অন্য কিছু মানে মোবাইল নাম্বার দেওয়ার পর জানি না আরও কী কী হতো, যদি এগুলো সব সাবমিট করে দিতাম তাহলেই হতো, ব্যাংক পুরো খালি করে নিয়ে যেত। ভাবতে পারছো, 60 হাজার টাকা আমাকে দিয়ে দিয়েছে গিফট ভাউচার। তো যাই হোক, তোমাদের সাথে এরকম হতে পারে বা কার কার সাথে এই পর্যন্ত হয়েছে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার সাথে মানে এরকম তো প্রায়ই হয়, সেই প্রথম থেকেই এরকম হলেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এর আগে বলেছিল লটারি পেয়ে গেছি, লটারি তো এরকম প্রায়ই ফোন আসে, কয়েকদিন আগে একবার ফোন এসছে আমি নাকি লটারি পেয়েছি। যাই হোক বন্ধুরা, চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করব। এখন হচ্ছে চাটা খাই, চাটা খাওয়ার পর একটু টিভিটা চালাবো। টিভি চালিয়ে মানে মা দেখবে, আমি টিভি দেখবো না, আমি এদিকে মানে মোবাইলে অন্য কাজ করব। আমার টিভি দেখার প্রতি আগের মতো আর নেশা নেই। আর ও বাজার থেকে আসবে, ওকে বলে দিয়েছে আজকে ভাপা পিঠা আনতে। তো দেখি ভাপা পিঠা আনার পর সবাই মিলে ভাপা পিঠা খাবো, রাতে ভাত খাবো। এই তো রাতের রুটিন তো এগুলোই। তো কালকে আবার নতুন ভিডিও সকাল থেকে শুরু হবে, নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হবো কালকে। আর আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে যেতে ভুলো না, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও। আর এই যে সন্তু বান্তি, এটা সন্তু বান্তি, এটা আমার তন্তু। এই যে মার সিঁদুর লেগেছে, মানে আমার সিঁদুর লেগেছে ওর কপালে, দেখে মুখটা। চলো আজকের মতো এখানেই, গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে, টাটা।